যে ডিসকাশনটা করতে চাই, আপনারা দেখছেন যে দর্শকরা বেরিয়ে যাচ্ছে এবং এই দর্শকরা অনেকেই হ্যাপি, অনেকেই আনহ্যাপি। শেষ পর্যন্ত যে ম্যাচ হয়েছে সেটাই ক্রিকেটের জয় হয়েছে। I am going to discuss about Nepal and দক্ষিণ আফ্রিকা, যেই ম্যাচটায় মাত্র এক রানের ব্যবধানে একটা দল জয় পেয়েছে সাউথ আফ্রিকা, এবং নেপাল ওই একটা রান করতে না পারার কারণে ম্যাচ সুপার ওভারে যায়নি, কিংবা সুপার ওভারে গেলেও তাদের যে একটা জয়ের সুযোগ তৈরি হতো সেই সুযোগটা তৈরি হয়নি। নিশ্চয়ই ট্রফিতে আপনারা খেলা দেখেছেন, বিশ্বকাপের এক্সপেরিয়েন্স নিচ্ছেন এবং এক্সাইটমেন্টগুলোকে শেয়ার করছেন আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। যেই ডিসকাশন করতে চাই যে বাংলাদেশের বিপক্ষে নেপালের পরের ম্যাচ, নেপাল হেরে গেছে, নেপালের বিশ্বকাপে কোনো সম্ভাবনা নেই, এই ব্যাপারগুলো নিয়ে আসলে যতটুকু ডিসকাশন জরুরি, তার থেকে টিম টাইগার্সের বিপক্ষে নেপাল কতটুকু ভয়ঙ্কর হতে পারে, নেপাল কতটুকু আক্রমণাত্মক হতে পারে, নেপাল কতটুকু কনফিডেন্ট হতে পারে, সেই ডিসকাশনটা আমার কাছে মনে হয় মাচ মোর ইম্পর্টেন্ট। কেন আমি এই আলোচনা করছি? দেখুন, এই মুহূর্তে আমি যেখানটা দাঁড়িয়ে আছি, আমার পেছনে যদি আপনারা দেখার চেষ্টা করেন, বাতি জ্বলছে, তাই না? Under lights actually right now I am making my contents, কারণ খেলাটা হয়েছে আন্ডার লাইটস, কৃত্রিম আলোর নিচে খেলা হয়েছে এবং সেই খেলায় নেপাল হেরে গেলেও তারা যে কনফিডেন্সটা পেয়েছে সেটা জয়ের থেকেও কোনো অংশে কম না। এই মাঠে যেখানটায় 10 বছর পর আন্তর্জাতিক ক্রিকেট করিয়েছে, সেখানটায় কিন্তু বাংলাদেশের আন্ডার লাইটস খেলার সৌভাগ্য এখন পর্যন্ত হয় নাই এবং সেই সৌভাগ্যটা বাংলাদেশে আর মাত্র একদিন পরেই হবে। কেন হবে সেটা আপনারা বুঝতেই পারছেন, কারণ পরের ম্যাচটা বাংলাদেশ যে খেলবে সেটা আন্ডার লাইটস। নেপাল এখানটায় আমার কাছে মনে হয় they are in a advantageous position, যেহেতু আন্ডার লাইট এরকম একটা সিচুয়েশনে তারা জয়ের কাছে গিয়েও শেষ পর্যন্ত জিততে পারে নাই। সেটা না পারলেও তারা সাউথ আফ্রিকার মতো একটা ব্যাটিং লাইন আপকে মাত্র 115 রানে রিজিট করে দিয়েছে। অল আউটও হয়নি তারা, 7 ব্যাটার ব্যাট করেছে, 7টা উইকেট গেছে, 9 জন ব্যাটার ব্যাট করেছে ইনফ্যাক্ট, কিন্তু শেষ পর্যন্ত অল আউট না হয়েও যখন 120 বলে 115-র বেশি করতে পারে না দক্ষিণ আফ্রিকা নেপালি বোলিং লাইন আপের এগেনস্টে, তখন কিন্তু সেটা সিগনিফিক্যান্ট। যেই 7টা উইকেট গেছে, আমি যদি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, এই 7 উইকেট নিয়েছেন দুজন বোলারই। একজন তো শুরুর দিকেই নিয়েছেন দীপেন্দ্র সিং, তিনি নিয়েছেন 3টা, এবং পরের দিকে কুশাল নিয়েছেন 4 উইকেট। এই দুজন বোলার বাংলাদেশের এগেনস্টেও যে থ্রেটেনিং হবেন সেটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। So Bangladesh, they should be careful about the Nepali bowling attack, number one. Number two, how to play, how to deal with the situation under lights. আজকের ম্যাচে আরেকটা জায়গা আমার কাছে মনে হয় যেটা হচ্ছে সিগনিফিক্যান্ট, সেই জায়গাটা হচ্ছে যত সন্ধ্যা নামে, যত সময়টা গড়ায়, দিনের আলো যত পড়ে যায়, এখানকার বাতাসের ফ্লোটা আসলে বাড়া শুরু করে। এই মুহূর্তে আমি আপনাদের সাথে কথা বলছি, আমার এই যে বেল্টটা, ব্যাগের পেছনে ব্যাগের বেল্ট রয়েছে, সেটা কিন্তু উঠছে। দিনের বেলাতেও আসলে বাতাসের হলকা লাগে ঠিকই, কিন্তু রাতের বাতাসটা একটু হিমেল এবং একটু দিনের বাতাসের থেকে আমার কাছে মনে হয় বেশি গতি সঞ্চারী। সো এই বাতাসকে বা উইন্ডের ফ্লোটাকে কাজে লাগিয়ে আপনি কিভাবে আপনার বোলিং ডিপার্টমেন্টকে অ্যাপ্লাই করবেন সেটাও কিন্তু আমার কাছে মনে হয় দু দলের ক্যাপ্টেনের জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আজকের ম্যাচে দক্ষিণ আফ্রিকা কোন জায়গাটায় ধরা খেয়েছে সেই জায়গাটা যদি আমরা খেয়াল করি, সাউথ আফ্রিকার সবচেয়ে বড় উইকার পয়েন্ট ছিল তাদের স্পিন অ্যাটাকটা অনেক বেশি দুর্বল ছিল।
একজন শামসি চেষ্টা করেছেন, মার্করাম এসে মাঝখানে, তিনি তো আসলে প্রপার স্পিনার না, ওকেশনে বল করেন, মার্করাম এসে সঙ্গ দেওয়ার চেষ্টা করেছেন। শামসি 35 রানের যে পার্টনারশিপ ছিল সেটা ভেঙেছেন ওপেনিংয়ে, পরের দিকে এসে উইকেট নিয়েছেন, আবার পার্টনারশিপ ভেঙেছেন। এই যে তার 4 উইকেট নেয়া, আমার কাছে মনে হয় পুরো ম্যাচের আসলে টার্নিং পয়েন্ট ওখানটাতেই। একটা সময় যেখানটায় নেপালের স্কোর ছিল 85 for 200 রানের মধ্যে তাদের 6 উইকেট চলে যায়। এই যে 4 উইকেট গেছে, যেখানটায় শামসি একটা বড় রোল প্লে করেছেন, taking 2 wickets, he was like Rishad Hossain. So আমি যেটা বলতে যাচ্ছি যে স্পিন বোলিং ডিপার্টমেন্ট ক্রুশিয়াল হতে পারে দু দলের ক্ষেত্রে এই ম্যাচে, মানে পরবর্তী ম্যাচে ভাগ্য করার ক্ষেত্রে। বাংলাদেশের এক্ষেত্রে আমার কাছে মনে হয় কনফিডেন্ট হওয়ার মতো যথেষ্ট যথেষ্ট উপাদান রয়েছে। আমরা যদি খেয়াল করি, আমাদের রিশাদ অসাধারণ বল করছেন, এখন পর্যন্ত 3 ম্যাচ খেলেছেন, 7 উইকেট নিয়েছেন এবং গুরুত্বপূর্ণ সময় উইকেট নিয়েছেন। সবচেয়ে বড় ব্যাপার যেটা, তার লেগ স্পিনের যে কন্ট্রোল, যেভাবে তিনি গ্রিপ কন্ট্রোল করছেন, বল প্রপার জায়গায় ফেলছেন, ক্রুশিয়াল মোমেন্টে উইকেট দিচ্ছেন, এক কথায় অসাধারণ। সাকিব আল হাসান ব্যাট হাতে পারফর্ম করেছেন, ম্যান অফ the match হয়েছেন, অসাধারণ খেলেছেন, লাস্ট ম্যাচে বাংলাদেশের সেরা ক্রিকেটার। সাকিব কিন্তু বল হাতে এখন পর্যন্ত তার সেরাটা দিতে ব্যর্থ হয়েছেন, পারেননি। বল হাতে যেহেতু ব্যর্থ হয়েছেন, তার মানে এই না সাকিব সফল হবেন না। নেপালের এগেনস্টে কিন্তু আমার কাছে মনে হয় সাকিব ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন। সাকিব তার ফর্ম ফিরে পেয়েছেন, so why not in his bowling. গুরুত্বপূর্ণ আরেকটা পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের টপ অর্ডার একটা বড় পরীক্ষায় পড়বে। যেমনটা আমরা খেয়াল করছি দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা সেই পরীক্ষায় পড়েছিল, এবং এই পরীক্ষা যদি প্রপারলি দিতে না পারে, স্ট্রাইক রোটেশনের ক্ষেত্রে প্রপার স্ট্রাইক রেটে ব্যাট করতে যদি টিম টাইগার্স ব্যর্থ হয়, তাহলে কিন্তু ম্যাচটা খুবই ক্রুশিয়াল হবে। আগের ম্যাচে বাংলাদেশ করেছিল 160 চুই চুই, এই রানটা যে কোনো দলের জন্য এরকম ট্রিকি উইকেটে চেস করা ডিফিকাল্ট। কিন্তু বাংলাদেশ যদি পরের ম্যাচে ট্রিকি সিচুয়েশনে under lights against the Nepali bowling attack 130-35-এ বেশি করতে না পারে, সেটা কিন্তু আমার কাছে মনে হয় তুলনামূলকভাবে বাংলাদেশের জন্য একটা ডিসফেভারেবল সিচুয়েশন তৈরি করবে। ইকুয়েশনটা কি, বাংলাদেশ নেপালের সাথে যদি কোনো কারণে বা হরকায় হেরে যায়, ধরলাম যে মানে সবচেয়ে খারাপ কিছু হয়, তাতে কি বাংলাদেশের আবার কোনো ঝামেলা হবে কিনা? সবাই অনেক টেনশন করছে ব্যাপারটা নিয়ে। আমি একটু ক্লিয়ার করে রাখি, এই ঝামেলা হওয়ার কোনো ধরনের সুযোগ বা অপশন নেই। বাংলাদেশ দল এই মুহূর্তে 4 পয়েন্ট নিয়ে ডি গ্রুপে 2 নম্বরে রয়েছে। Nepal out of the World Cup, Sri Lanka out of the World Cup, এবং নেদারল্যান্ডসের পয়েন্টস হচ্ছে রাইট now 2। So Bangladesh যদি নেপালের বিপক্ষে জিতে যায়, যদি না এটা জেতাই উচিত ডেফিনেটলি, বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রি বলেন, বাংলাদেশের স্টার্সদের কথা যদি আমরা চিন্তা করি, ইভেন এই ওয়ার্ল্ড কাপে 3 ম্যাচে দুটো বাংলাদেশ জিতেছে, নেপালের সাথে কেন জিতবে না? জেতাই উচিত। তাহলে বাংলাদেশকে নিয়ে আসলে কোনো ডিসকাশন করার সুযোগ নেই। কিন্তু বাংলাদেশ যদি কোনো কারণে হেরে যায়, সাউথ আফ্রিকা তো আজকে অলমোস্ট হেরে যাচ্ছিল 1 রানে ব্যবধান, সেই ক্ষেত্রে আসলে কি হবে? সেই ক্ষেত্রে যদি শ্রীলঙ্কার এগেনস্টে নেদারল্যান্ডস জয় পায়, বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের পয়েন্ট হবে সমান 4 করে, এবং তখন যখন দুই দলের পয়েন্ট হবে সমান 4, রান রেটে কোন দল এগিয়ে, যেই দল এগিয়ে থাকবে সেই দলই D2 হিসেবে, ডি গ্রুপের 2 নম্বর দল হিসেবে টপ 8-এ কোয়ালিফাই করবে। সো বাংলাদেশের একদম টেনশন নাই এটা বলা যাচ্ছে না, দুটো কারণে টেনশন রয়েছে। Nepal the way they played their cricket against South Africa, দারুণ ব্যাট করেছে, দারুণ বল করেছে, একই ম্যাচে বল হারিয়েছে 6 মারার ফলে, একই ম্যাচে সাউথ আফ্রিকা বল করে বোল্ড করে স্ট্যাম্প ভেঙেছে, একই ম্যাচে আমরা দেখেছি অবস্টাকল the ফিল্ডের অ্যাপিল হয়েছিল, কিন্তু আগেই রান আউট হয়ে যাওয়ার কারণে সেটা আসলে বিবেচনায় আনার কোনো প্রয়োজন বোধ করেনি থার্ড আম্পায়ার বা ফিল্ড আম্পায়াররা। সো এত নাটকীয়তার একটা ম্যাচ, যেই ম্যাচটা অল্পের জন্য টাই হয় নাই, সেই ম্যাচ থেকে যে এক্সপেরিয়েন্সটা গ্যাদার করছে একটা দল, তারা ডেফিনেটলি বাংলাদেশকে ছেড়ে কথা বলবে না। অ্যান্ড ডেফিনেটলি ইন্টারন্যাশনাল ক্রিকেটে তাদের অথবা কঠিন প্রতিপক্ষের বিপক্ষে, ইনফ্যাক্ট এভাবে বললেই জিনিসটা ভালো হয়, এক্সপেরিয়েন্সটা রিসেন্ট পাস্টে বেশ ভালো। আমরা যদি খেয়াল করি, তারা নেদারল্যান্ডসের বিপক্ষে কম্পিটিটিভ ক্রিকেট খেলেছিল, জাস্ট ক্যাচ মিসের কারণে হেরে গেছিল সেই ম্যাচটা। এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অলমোস্ট জিতে গেছে, এবং এই ম্যাচটা আসলে নেপাল কেন জিতলো না, এটাই একটা বড় প্রশ্ন। উত্তরটা হচ্ছে এক্সপেরিয়েন্স। এক্সপেরিয়েন্সটাই আসলে দক্ষিণ আফ্রিকাকে জিতিয়েছে, নেপাল এবং দক্ষিণ আফ্রিকা পরাজয়ের ব্যবধান করে দিয়েছে। অ্যান্ড তারা ওয়েস্ট ইন্ডিজ এ টিমের বিপক্ষেও বি টিমের বিপক্ষে, মানে যেভাবে আমরা সংজ্ঞায়িত করি না কেন, যেই বিশ্বকাপে আসার আগে প্রস্তুতিমূলক সিরিজ খেলেছে, সেখানটাও কিন্তু বেটার ক্রিকেট খেলেছে। সো বাংলাদেশের হারানোর কিছু নাই, হয়তো বাংলাদেশ ভালো খেলবে, জিতবেও হয়তো, কিন্তু they have to be careful, কারণ আন্ডারলাইট খেলা হবে, কারণ নেপাল যেই ধরনের ক্রিকেট খেলেছে সেটা ভাই এতবার নেপাল নেপাল করতে আমাকে বাধ্য করছে, এবং একই সাথে বাংলাদেশের টপ অর্ডার যেভাবে ব্যর্থ হচ্ছে সেটাও কিছুটা চিন্তিত হবার জন্য ইন্সপায়ার করছে।
নেপাল।
সবাই ভালো থাকবেন। নেপাল নেপাল বলতে বলতে তিনি চলে গেলেন, ওয়েস্ট ইন্ডিয়ান লোক নেপালকে সাপোর্ট করছিলেন, যেটা আমরা বুঝতেই পারছি। সবাই ভালো থাকবেন, take great care, and definitely we expect যে Bangladesh they will play their best cricket in the next match.